হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যে নিজেকে বাঁচানোর জন্য নিজের সন্তানকে শিকারের হাতে তুলে দেয়? আপনি কি জানেন কাঠবিড়ালি আমাদেরকে নিজের অজান্তে অনেক হেল্প করে থাকে? চলুন এমন অজানা কিছু ফ্যাক্ট আপনাদেরকে জানাই। বধূরা যদি কোনো শিকারি দেখতে পায় তখন তারা পানির নিচে ডুব দিয়ে তাদের বাচ্চাকে পানির উপরে তুলে ধরে, যেন শিকারীরা তাদের বাচ্চার উপর মায়া দেখিয়ে তাদেরকে ক্ষতি না করে। 1946 সালে হার্ভার্ড ইউনিভার্সিটিতে তৈরি করা একটি কম্পিউটারে একটি পোকা ঢুকে গিয়েছিল, আর এই কারণে কম্পিউটারের সফটওয়্যারের সমস্যাগুলোকে পরবর্তীতে বাগ বা পোকা নাম দেওয়া হয়। একটি জরিপে দেখা যায় কাঠবিড়ালি প্রতি বছর 10 লক্ষের মতো গাছ নিজের অজান্তেই বুনে থাকে, কারণ তারা গাছের বীজ খাদ্য হিসেবে ব্যবহার করে আর সেগুলোকে পরে খাওয়ার জন্য মাটিতে লুকিয়ে থাকে। মজার বিষয় হলো তারা একটু পরেই ভুলে যায় তারা বীজগুলো কোথায় লুকিয়ে রেখেছে, পরে সেই বীজগুলোই গাছে রূপান্তরিত হয়। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন রাতের বেলা দেখা রংধনুকে কি বলা হয়? আচ্ছা, আপনি কি জানেন মাইক্রোওভেন আবিষ্কারকারক বিজ্ঞানী মাইক্রোওভেন আবিষ্কার করে কত টাকা পেয়েছিল? চলুন এমন অজানা কিছু ফ্যাক্ট আপনাদেরকে জানাই। রাতের বেলা যদি কোনো রংধনু দেখা যায় তবে তাকে মনবো বলা হয়। রাতের বেলার রংধনু বা মনবো সাদা হয়ে থাকে আর এগুলো খুব কম দেখা যায়। 1945 সালে প্রথম মাইক্রোওভেন আবিষ্কার করে এক বিখ্যাত বিজ্ঞানী, কিন্তু ওই সময় তিনি এই বিখ্যাত আবিষ্কারের জন্য মাত্র $2 পেয়েছিলেন। তখনকার $2 এখনকার মাত্র $30 সমান, যা বাংলা টাকায় 2500 টাকার মতো। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যার শরীরের রং কালো কিন্তু দেখতে সাদা দেখা যায়? আচ্ছা, আপনি কি জানেন আমাদের শরীরে এমন একটি অঙ্গ আছে যেটি ফিঙ্গারপ্রিন্টের মতো কাজ করে? চলুন এমন অজানা কিছু ফ্যাক্ট আপনাদেরকে জানাই। আপনি কি জানেন পোলার বিয়ারের লোম কালো রঙের হয়ে থাকে? সত্য বলতে পোলার বিয়ারের শরীরের রং কালো রঙের হয়ে থাকে, কিন্তু এদের শরীরের লোম ট্রান্সপারেন্ট হওয়ার কারণে একদিক থেকে আরেক দিকে দেখা যাওয়ার কারণে আলোর বিচরণ ঘটে, আর এই কারণে তাদের লোম সাদা রঙের দেখা যায়। আপনি কি জানেন আমাদের আঙ্গুলের ছাপের মতো আমাদের জিহ্বার নকশাও একজনের থেকে আরেকজনের জিহ্বার নকশা একদম আলাদা? আমাদের জিহ্বার প্রায় 10 লক্ষ টেস্ট বাড রয়েছে, সেগুলো সবার জিহ্বা থেকে একবারে আলাদা করে দিয়েছে যেন অন্যের সাথে না মিলে। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন জিরাফের গলার হাড়ের সংখ্যা মানুষের গলার হাড়ের সংখ্যার সমান হয়ে থাকে? আচ্ছা, আপনি কি জানেন এমন একটি দেশ আছে যে দেশে তুষারপাত হলে তুষারপাতের আলাদা আলাদা নাম হয়ে থাকে? জিরাফের গলা 6 ফুট বা 1.8 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, কিন্তু আপনি আশ্চর্য হবেন এটা শুনে, জিরাফের গলা এত লম্বা হওয়ার পরেও জিরাফের গলার হাড়ের সংখ্যা মানুষের গলার হাড়ের সংখ্যার সমান হয়ে থাকে। 1909 সালে একদল গবেষক লসম্যান্স নামক এক বিশাল মনস্টার খোঁজার জন্য যায়, কিন্তু তারা সেই লেকে মনস্টার তো খুঁজে পায়নি ঠিকই, কিন্তু তারা 1 লক্ষ গলফ বল খুঁজে পেয়েছিল। আচ্ছা, আপনি কি জানেন স্কটল্যান্ডে তুষারপাতের 421টি নাম রয়েছে? ঘন তুষারপাত হলে তারা এক নামে ডাকে, আবার হালকা তুষারপাত হলে তারা অন্য নামে ডাকে। আবার গাছের ডালে তুষার জমলে তার নাম যা হয়, ঘাসের উপরে তুষার পড়লে তার নাম হয়ে যায় অন্য। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশে সবচেয়ে ভয়ানক ও বেশি সময় ধরে অগ্নেয়গিরি হয়েছিল? আচ্ছা, আপনি কি জানেন ইংরেজিতে এমন একটি লেটার আছে যেটি খোঁজার জন্য আপনি 1000 পর্যন্ত গণনা করতে হবে? চলুন এমন মজার কিছু ফ্যাক্ট আপনাদেরকে জান। আপনি জানলে অবাক হবেন, ইংরেজির এ এমন একটি লেটার যেই লেটারটি 1 থেকে 999 পর্যন্ত খুঁজে পাবেন না। এই লেটারটি খুঁজে পেতে হলে আপনাকে 1000 পর্যন্ত গণনা করতে হবে। একটু খেয়াল করলে দেখবেন 1000 শব্দটিতে থাকা এ লেটারটি এর আগে অন্য কোনো সংখ্যাতে আর নাই। আপনি কি জানেন 1885 সালে পৃথিবীর সবচেয়ে ভয়ানক আগ্নেয়গিরি হয়েছিল? আর এই আগ্নেয়গিরিটি হয়েছিল ইন্দোনেশিয়ার মাউন্ট টাম্বুরায়। ওই সময় টানা 2 সপ্তাহ যাবৎ ওই পাহাড় থেকে লাভা বের হয়ে এসেছিল।